পঞ্চম দফার নির্বাচনে উত্তপ্ত বহরমপুরে প্রতিক্রিয়া অধীরের। সোমবার চলছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন পর্ব। ব্যারাকপুর থেকে হুগলি সব জায়গায় বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে চলছে নির্বাচন। অন্যদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সকাল থেকে উত্তপ্ত বিজেপির প্রার্থী অর্জুন সিংকে ঘিরে চলছে বিক্ষোভ। অন্যদিকে অর্জুন সিংও হুমকি দিচ্ছেন। বহরমপুরে নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Chowdhury.
তখন থেকে সারা লোক আটকাচ্ছে। কে লোক আটকাচ্ছে? তুই কে লোক তুই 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 লোক আটকাচ্ছিস। তুই মহিলা দেখাচ্ছিস? তুমি ইয়ে দেখাচ্ছি, দেখাচ্ছ আমায়। কে দেখাচ্ছিস? তো কি তুই এখানে লোক আটকাবি? কে আটকাচ্ছে? তুই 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 লোক আটকাচ্ছিস, তুই লোক আটকাচ্ছিস।
জানা যায়, সোমবার পঞ্চম দফায় খানাকুলে বোমাবাজি হয়েছে, লিলুয়ায় আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। অন্যদিকে ব্যারাকপুরে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। আর পঞ্চম দফার লোকসভা নির্বাচন নিয়ে বহরমপুরে সাংবাদিক বৈঠকে সোমবার দুপুরে অধীর চৌধুরী বলেন, তৃণমূল খুব হতাশাগ্রস্ত হয়ে গিয়েছে, তাই তারা এত ডেসপারেট হয়ে যাচ্ছে, তাই আক্রমণের রাস্তা নিয়ে নিচ্ছে। প্রথমে তৃণমূল এতটা তেজ ছিল না, এতটা আক্রমণ ছিল না, কিন্তু যখন নির্বাচন এগিয়ে যাচ্ছে ততটাই তৃণমূল বুঝতে পারছে পায়ের তলার মাটি হালকা হয়ে যাচ্ছে। আর যত তারা বুঝতে পারছে আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল নয়, বিবর্ণ ভবিষ্যৎ, তাই বেশি বেশি করে আক্রমণাত্মক হচ্ছে, তাই বেশি বেশি করে আক্রমণ বাড়বে। নির্বাচনের পরে আরও আক্রমণ বৃদ্ধি হবে বলে কটাক্ষ করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Chowdhury.
খানাকুলে বোমাবাজি হয়েছে, বোমা উদ্ধার হয়েছে, লিলুয়ায় আগ্নেয়াস্ত্র এবং ব্যারাকপুরের ক্ষেত্রে অর্জুন সিংকে মানে প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে দেখে নেবো।
না, ব্যাপারটা যে তৃণমূল খুব হতাশাগ্রস্ত হয়ে গেছে, তাই তারা ডেসপারেট হয়ে যাচ্ছে, আক্রমণের রাস্তা নিয়ে নিচ্ছে। প্রথম প্রথম তাদের এই রকমের তেজ ছিল না, এই রকমের আক্রমক ছিল না তারা, কারণ তখন তারা ভেবেছিল যে সব ঠিকঠাক চলছে। কিন্তু এখন যত ফেজ এগিয়ে যাচ্ছে তত তৃণমূল বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি হালকা হয়ে যাচ্ছে। আর যত তারা মনে বুঝতে পারছে তাদের আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল নয়, বিবর্ণ ভবিষ্যৎ, তত বেশি বেশি করে তারা আক্রমণাত্মক হচ্ছে। তাই এদের আক্রমণ দিনের পর দিন বাড়বে, নির্বাচনের পর আরো বাড়বে।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 Bangla.